আসসালামু আলাইকুম, welcome back to my channel. বর্তমান সময়ে সজনে পাতার গুঁড়া বা মরিঙ্গা পাউডার খুবই জনপ্রিয়। এছাড়া এর উপকারিতার কথা তো বলে শেষ করা যাবে না। গ্রামে এই পাতাগুলো কিন্তু আনাচে কানাচে প্রচুর পাওয়া যায়। আমি আমাদের গাছ থেকে কিছু পরিমাণ পাতা সংগ্রহ করে নিচ্ছি। এবার এগুলো রোদে শুকিয়ে নিতে হবে। আমি রোদে শুকানোর ফুটেজ নিতে ভুলে গেছি। আমি প্লেটে করে শুকাতে দিয়েছিলাম, দুদিনের রোদে একদম শুকিয়ে মচমচে হয়ে গেছে। যেহেতু এতে কমলার চেয়ে তিন গুণ ভিটামিন সি, দুধের চেয়ে চার গুণ ক্যালসিয়াম, দুই গুণ আমিষ, গাজরের চেয়ে চার গুণ ভিটামিন এ এবং কলার চেয়ে চার গুণ পটাশিয়াম রয়েছে, তাই একে বলা হয় superfood. এই ঔষধি গুণাগুণ সম্পন্ন পাতাটি মেয়েদের হরমোনের ব্যালেন্স ঠিক রাখে এবং ছেলেদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। দেখুন কি সুন্দর পাউডার হয়ে গেছে। আপনারা এটি কাচের জার বা কোনো প্লাস্টিকের বায়ুরোধী জারে এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। এটা হালকা গরম পানিতে মিশিয়ে খেতে হয়, তবে এভাবে স্বাদটা ভালো লাগে না। এর সাথে যদি এক চামচ মধু মিশিয়ে নেন তাহলে খুব ভালো হবে খেতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।